এরকম পৌঁছা ডিম মারছে এই কথা বলেন না কেন এর সাইড আল্লাহ কি দেখাবে আর বলেন তো এটা তো কুষ্টিয়া খবর বললাম বাকি জেলাতে এর চাই তো খারাপ অবস্থা বিশেষ করে ঢাকা এত সাত ছিল কালকে দেখলাম পেপারে এত সাত জমক ছিল যে জায়গাটা শুধু যেতে পারলে অনেকে সুমাখিত সেই জায়গাটা এখন উজার গৃহ হয়ে গেছে এই তিন মাসের ভেতরে সেই জায়গা মনে হচ্ছে শয়তান বাস করে আপনি যেতে দেন এভাবে আর কিছু দেন ওই জায়গাটা আমার মনে হয় আবু জেহেলের বাড়ির মতো আন্তর্জাতিক টয়লেট হয়ে যেতে পারে কাবা যখন তাওয়াফ করছিলাম ১৬ সালে হঠাৎ আমি উপরে আসলাম দেখে আমার পেটে ব্যথা করছে এক পুলিশকে ডাক দিয়ে বললাম ভাই আমি তো এতক্ষণ ভালো ছিলাম আমার নিজের ভাষা ওর ভাষা দিয়ে এখন আমার পেটে ব্যথা করছে কারণ কি পুলিশ আমারে বলছে ইয়া হাজিরা মহজ্জা তাই না দিলা দুকা আমার আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু সাহেবের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে দাঁড়িয়েছেন তাড়াতাড়ি ওর কথা বলতো কাজ করে দেখে আমার পেটের ব্যাথা আমার তো মনে হচ্ছে এরকমই কিছু সামনে হতে যাচ্ছে নাই তো আল্লাহ ফা তিলকা দিত না তিলকার আগে ফা আছে যারা আরবি গ্রামার বসে ওদের জিজ্ঞাসা করেন বালাগাত নাম থেকে ফা শব্দটা তেরোটা অর্থে ব্যবহার হয় সত্যি যে সমস্ত ঘরে বসে দুর্বিসন্ধি হয়েছে জুলুম করার জন্য ওই ঘরগুলো আল্লাহ বাস্তবে এভাবে দেখিয়েছে ফা তিলকা বয়ুতুহু বাইতনের বহু বছর বয়ুত তার মানে দেশে বহু ঘরে এরকম জুলুমের কথাবার্তারা বলা হয়েছে দুর্বিসন্ধি করা হয়েছে এই আয়াতগুলো আমার মনে হয় সামনে আমাদেরকে আল্লাহ একেবারে খাপের খাপ মমতাজের বাপ দেখাবে এই বাংলাদেশের সত্যিকার অর্থে যারা ইমান এনেছে ইমানের দাবি অনুযায়ী তারা এমন সালেহ এমন যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করতে চাচ্ছে যারা এই দেশটা চালাতে পারে আমি নাম নিলাম না আপনি একটু খোঁজ করে দেখেন সলের শব্দের ব্যাখ্যাটা তারা বাস্তবে আজ দেখাচ্ছে আজ আমাদের চিকিৎসা বিভাগে লোক নেই তারা লোক তৈরি করছে বিচার ব্যবস্থায় লোক নেই তারা লোক তৈরি করছে প্রশাসনে লোক নেই তারা লোক তৈরি করছে আর উল্টা পাল্টা লোক না যোগ্যতা সম্পন্ন লোক এই কথা বলে না কেন সলের শব্দটা তারা বুঝেছে আর জন্য যাদের বই লেখাপড়া করা লাগে তাদের আকিদা খারাপ বলেন এই সালে শব্দের আধুনিক ব্যাখ্যা পেছি বিংশ শতাব্দীর মজাদ্দিন সাইয়েদ আবুল আলা মওদুদি রাহমাতুল্লাহ আলাইহি তার লিখিত বই থেকে এই মানুষগুলো এই ব্যাখ্যা পেয়েছে এই জন্যই তো তারা এখন সালে শব্দটাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টায় আছে আমরা শুধু মসজিদের ইমাম ভালো এটা জানি মাদ্রাসার মাহাতামিন ভালো অধ্যক্ষ ভালো জানি কিন্তু আমরা চাই ডাক্তারও যেন রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো হয় ডাক্তার যেন ফরিদপুরের ডাক্তার শাহিন জাদদারের মতো হয় ডাক্তার যেন খুলনার ডাক্তার মতিয়া রহমানের মতো হয় এই রকম ডাক্তার বানাতে চায় যোগ্য এবং সৎ এই কথা বলেন না কেন এই কর্মকাণ্ডে যারা নিজেদেরকে ইনভলভ করবে আল্লাহ বলেন সায়া জান সিন দিয়েছেন সায়া জানালু লাহুমুর রহমান ও সৃষ্টি জগতের ভেতরে একটা মহব্বত আমি আল্লাহ তার প্রতি তৈরি করে দেব আমি তো বাস্তবে তাই দেখতে পাচ্ছি লোকটা সেখানে যাচ্ছে আজ পঙ্গপালের মতো মানুষ ভালোবাসা একটু দেখার জন্য শুয়ে রে দেওয়ার জন্য পঙ্গপালের মতো ছুটতেছে কেন তারা দেখা যায় না টিভিতে তারা দেখা যায় না মোবাইলে এই সমস্যা কি শেষ করে দেবো এটা দিলেন কেন এখন কেন কি সমস্যা কি আপনি কথা শুনছেন না তাহলে আমি কিন্তু জিজ্ঞাসা করব সলে মানে কি আধুনিক ব্যাখ্যা যদি বলতে না পারেন না ওই খালি দেড় হাজার বছর আগের পড়া বাদ দিন আমার মনে বিরক্ত হয়ে গেছে না তাহলে না শেষ করে দেব। কোরআনে কারিম থেকে ছয় হাজার ছয়শো ছেষট্টি ছয় হাজার ছয়শো দুইটা মতই আছেন একটা মত আমরা মানি ছয় হাজার ছয়শো ছেষট্টি এর ভেতরে একটা মাত্র আয়াত পড়েছি চারটা কথা আল্লাহ দিয়েছেন আয়াতের ভেতরে এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা ফি জিলালিল কোরআনে আমি জেলখানায় বসে বসে দেখেছিলাম ওখানে জিলালিল কোরআনটা আর তাফিহেমল কোরআনটা পাওয়া যায় অন্যান্যটা নেই কারণ যারা যায় তারা তো এই ধরনের মানুষ যায় আপনারা উঠে চলে যাচ্ছেন মানে একজন যুবক মানুষ যাবেন না তাহলে কিন্তু সমস্যা আছে না যুবক মানুষ যাবেন না কারণ এখানে মেয়েদের অনেক মেয়ের বা পাশে জামাই খুঁজতে কারণ আপনি যদি এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে চলে যান ও বলবেন না এর কাছে মেয়ে বিয়ে দিলে মেয়ে জানা এই জন্য আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না অন্তত কিছুক্ষণ বসেন কষ্ট হলে এক দেড় ঘন্টা আপনি যদি বসে থাকতে না পারি আপনার বিয়ে করলে আপনার বউ মন হাঁটে না শেষে সিরাজগঞ্জের বদনাম হবে নাকি আমি আনি নামলাম না

এই এর কাও রুকু শব্দের যত ব্যাখ্যা আছে আমি তত্ত্ব বটন চেষ্টা করব বলার বাকি অসজুদু ও অফা আলুল খায়রা এই চারটি এখনো বেলকুসিতে দুইটা মাহফিল আছে এক জায়গায় অসজুদু নেব এক জায়গায় ও আবুদু রব্বাকুম আফআলুল খায়রা এটা আরো বিস্তারিত ভালো কাজ বলতে ধোকা খায় আমরা ভালো কাজ কি আমরা এখনো জানি না অনেকে আমরা চেষ্টা করব বলার প্রথমটা শুরু করছি আল্লাহ ডাক দিয়েছেন এখানে কোনো বেঈমানকে না ইমানদারকে সুতরাং বেঈমান যদি থাকেন আপনি চলে যান ওই যে চলে যাচ্ছে চলে না না বেঈমানের জন্য আজকের আয়াত না আজকের আয়াত ইমানদারদের জন্য যান আপনি তাড়াতাড়ি চলে যান এখন প্রশ্ন আসতে পারে আমার যে ইমান আছে আমি কিভাবে টের পাবো আমার যে বিশাল জোব্বা গায় আমার মাথায় পাগড়ি এত বড় টুপি আমার ইমান নেই মানে না ইমান আছে কিনা সাহাবি প্রশ্ন করলেন বিশ্বরবী বললেন ইদা সাররাত কা হাসানাতুকা ওয়া সাআত কা সাজিআতুকা ফা আনতা মুকমিন মুসলিম শরীফের হাদিস যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ করলে ভেতর থেকে একটা বাধা আসবে তখন বুঝবে তোমার ঈমান আছে